Hello viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাদের একজন অর্থোডন্টিক পেশেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই পেশেন্টের ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা তার নিচের ব্রেসগুলো খুলছি। আর ভিউয়ার্স, আমাদের এই পেশেন্টের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে তার জেনারেলাইজড স্পেসিং ছিল, মানে তার সামনের ও উপরের দাঁত এবং নিচের দাঁতগুলো ফাঁকা ছিল এবং তার ক্লাস 3 বাইট ছিল। ক্লাস 3 বাইটটা হচ্ছে সে যখন কামড় দিত তার উপরের দাঁতগুলো ভিতরের দিকে থাকতো এবং নিচের দাঁতগুলো বাইরের দিকে থাকতো। তো তার ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, প্রায় 1.5 বছরের মতো সময় লেগে গেছে এবং আমাদের এই পেশেন্টের কিন্তু এজও মোটামুটি ভালোই ছিল। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন তার ব্রেসগুলো আমরা খুলছি এবং কোনো রকম ব্যথার অনুভূতি ছাড়াই খুব কম সময়ের মধ্যেই এটা হয়ে যায়। তো এটা আসলে তেমন কোনো ঝামেলা না। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদেরকে thanks.